গাইস দেখতেই পাচ্ছ, मैं हूं मिस्टर बीस, फिर लेके आया हूँ नया एक चैलेंज। ये चैलेंज है उड़ेगा हेलीकॉप्टर, हेलीकॉप्टर नहीं सॉरी, প্যারাশুট তৈরি হবে। প্যারাশুটটাই আমাদের আছে এখানে সাইন ভাই আছে, আমাদের আছে এখানে জিসান ভাই আর লালু। তো কেমন লাগবে ভিডিও বানাতে বলুন?
ভালো হেভি লাগছে।
ভালো, এরা সব হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ আমাদের প্যারাশুটের কাজ এখানে চালু হয়ে গেছে। তো তোমরা দেখতেই থাকো, ভিডিওটা অনেক লম্বা। তো অলরাইট গাইস, তো ভিডিও আমাদের প্যারাশুট এখানে তৈরি হয়ে গেছে। এবার আমরা প্যারাশুট আকাশে ছাড়তে চলেছি, তো দেখতেই থাকো শেষ অবধি। তো হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ আমাদের সামনে প্যারাশুট রেডি হয়ে গেছে অলরেডি। তো এক্ষুনি আমরা আকাশের ওপরে উঠবে, আমরা বলতে আমাদের প্যারাশুটও আকাশের ওপরে উঠবে। দেখতেই পাচ্ছ, লাও শুরু করো গাইস, চালু করা যাক। দেখতেই পাচ্ছ ওখানে ধরানো চালু করে দিয়েছে। ধরো ধরো তুই ধরো,
কি হলো?
চালু হয়ে গেছে ধরানো অলরেডি।
কাটি কাজ করে থাকবি।
লাইট বন্ধ করো, এক লাইটটা বন্ধ করো।
ওরম কাটি
তো গাইজ একটা প্যারাশুট ওপরের দিকে উঠতে চলেছে, কত সুন্দরভাবে দেখতেই পাচ্ছ। তো এই ওপরে উঠে চলেছে, উঠে আর একটা উঠতে চলেছে গাইজ, দেখতেই পাচ্ছ, দুটো অলরেডি উঠে গেছে। বাহ গাইজ, নাইস শট। গাইস এখন আর দুটো বাকি আছে।
এটা ভালো হবে না।
তো গাইস এই দুটো, গাইস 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 দেখতে লাগো, দেখতে পাচ্ছ, দেখতে গাইস দুটি উঠতে চলেছে।
আব্বাস উঠেছে।
গাইস।